কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পাওয়ার স্বপ্ন কে না দেখে? এমন একটা স্কিন যেটা আপনাকে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ভাব দিবে অথবা স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। যাদের স্কিনে বেসিক্যালি স্পটের প্রবলেম আছে, পিগমেন্টেশনের প্রবলেম আছে, মেলাজমার প্রবলেম আছে, এই প্রবলেমগুলোকে রিমুভ করে যারা সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন পেতে চান, পাশাপাশি যারা অ্যান্টি এজিং এর জন্য স্কিনটাকে এজলেস একটা স্কিন তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু ম্যাজিক্যাল একটি ট্রিটমেন্ট চলে এসেছে। অ্যান্ড সেই ট্রিটমেন্ট বক্সটি আমার হাতে রয়েছে। ট্রিটমেন্ট বক্সের ডিটেলস বলার আগে বলে নিই কিভাবে আপনি আপনার স্কিনটাকে এই বক্স ইউজ করে হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং পিঙ্কিশ একটা টোন যারা চাচ্ছেন বেসিক্যালি সেটি পেতে পারেন। সো আমার হাতে রয়েছে Mesoheal, made in Korea renowned brand মেজোহিলের pink গ্লোয়ের advanced whitening ককটেলের একটি ইনজেকশন ট্রিটমেন্টের বক্স, যেখানে আপনারা টোটাল কিন্তু 10টা ভায়াল পেয়ে যাচ্ছেন। সো এই পিঙ্কিশ গ্লোয়ের হোয়াইটেনিং বক্সের মধ্যে যে সেরামটি রয়েছে সেই সেরামে কিন্তু গ্লুটাথিয়ন আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, ভিটামিনস আছে, কোলাজেন আছে, পেপটাইড আছে, আরও আছে হাইলুরোনিক অ্যাসিড। সো আপনাদের স্কিনে ইনস্ট্যান্ট একটা কোরিয়ান গ্লাস স্কিন লুক আনতে, গ্লোয়িং লুক আনতে এবং স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য কিন্তু আমরা যারা স্পেশালি হোয়াইটেনিং এর সাথে পিঙ্কিশ একটা টোন চাচ্ছেন, ন্যাচারাল পিঙ্কিশ টোন, তাদেরকে আমরা মেজোহিলের এই পিঙ্ক গ্লোয়ের যে গ্লুটাথিয়নের সেরাম আছে, এটাকে বলা হয় অ্যাডভান্সড হোয়াইটেনিং ককটেলের যে ইনজেকশন বক্স, ট্রিটমেন্ট বক্স আছে, সেটিতে কিন্তু বেসিক্যালি ট্রিটমেন্ট করে থাকে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিরা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে বসে আছি। অ্যান্ড আমার হাতে তো রয়েছে মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড মেজোহিলের পিঙ্ক গ্লোয়ের একটি হোয়াইটেনিং ককটেল ট্রিটমেন্ট বক্স এবং একটি ইউজড বক্স দেখাচ্ছি, যেখান থেকে একটি সেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরকম হচ্ছে পিঙ্ক গ্লোয়ের সেরামটা আপনার পাবেন, যেখানে গ্লুটাথিয়ন আছে, কোলাজেন আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, পেপটাইড আছে। সো প্রত্যেকটা এলিমেন্ট স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে ইনস্ট্যান্ট গ্লো দিতে এবং পিঙ্কিশ একটা টোন দিতে স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে ম্যান্ডেটরি। তো বেসিক্যালি আমাদের মেজোহিলের পিঙ্ক গ্লো এটি কি করছে, এখানে কিন্তু 50 টাইপ অফ ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা আছে। এটি আপনাদের স্কিনের পিগমেন্টেশন বা হাইপার পিগমেন্টেড এরিয়াগুলোকে লাইটেন করছে, ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করছে, অবভিয়াসলি গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। সো স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে, যার মাধ্যমে সেলের ডিটক্সিফিকেশন করছে এবং সেলগুলোকে ব্রাইটেনিং করছে, একটি পিঙ্কিশ টোন পেতে হেল্প করছে। পাশাপাশি এটি কিন্তু আপনার স্কিনের ফার্মনেসকে বৃদ্ধি করে দিচ্ছে, অ্যাজ কোলাজেন অ্যাড করা আছে, স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে। এবং এটি কিন্তু যাদের স্কিনে মেলাসমা আছে, এজ স্পট আছে, হাইপার পিগমেন্টেশন আছে, পোস্ট ইনফ্লামেটরি স্পট আছে অথবা any type of pigmentation remove করে একটি পিঙ্কিশ হোয়াইটেনিং টোন পেতে হেল্প করছে।
সো ট্রিটমেন্টটি বেসিক্যালি মাইক্রোনিডলিং অথবা মেসোথেরাপি ইউজ করে আমরা করে থাকি, যেখানে একটি ডক্টর পেন বা ডার্মা পেন ইউজ করে থাকি, এখানে অনেকগুলো মাইক্রোনিডল থাকে। সো এই মাইক্রোনিডলের মাধ্যমে এই পিঙ্কিশ টোন, হোয়াইটেনিং টোন যে সেরামটি আছে, গ্লুটাথিয়ন অ্যাড করা, ডিরেক্টলি আপনাদের স্কিনের সারফেস লেয়ারে এপিডার্মিসে আমরা কিন্তু ঢুকিয়ে দিই ডক্টর পেনের মাধ্যমে, সেটি অ্যাবজর্ব করিয়ে দিই। সো ইনস্ট্যান্ট তো একটা glowing pinkish whitening super beautiful tone পাচ্ছেন। যারা টানা উইদাউট এনি গ্যাপে 21 দিন পর পর এক একটা সেশন নেবেন, কমপ্লিট করবেন, 6 থেকে 8টা সেশন নিলে পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি একটি পিঙ্কিশ হোয়াইটেনিং স্কিন টোন পেয়ে যাচ্ছেন, একটা ফ্ললেস স্কিন টোন পেয়ে যাচ্ছেন, সমস্ত পিগমেন্টেশন স্পট দূর করে একটা গ্লাস স্কিন পেতে হেল্প করছে কিন্তু আমাদের এই মেজোহিলের পিঙ্ক গ্লো বক্সটি। ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই ট্রিটমেন্টে নিতে পারছেন। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। আর যারা হোলসেলে বক্সটি পারচেস করতে চাচ্ছেন, আমাদের সাথে অনলাইনে অর্ডারের মাধ্যমে ব্রাঞ্চে এসে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন।